রিপোর্টার্স অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই
৫ আগস্ট পরবর্তী সময়ে সরকার বদলের প্রেক্ষাপটে অনেক শীর্ষ সন্ত্রাসী জেল থেকে ছাড়া পাওয়ায় ঢাকা মহানগর পুলিশের কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান বলেছেন, তারা আমাদের নজরদারিতে আছেন। তিনি বলেন, কারামুক্ত সন্ত্রাসীরা নতুন করে অপরাধে যুক্ত হলে তাদের বিরুদ্ধে নতুন করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
ফুটবল খেলা অনুষ্ঠানে উপস্থিত
রবিবার রাজধানীর পল্টন আউটার স্টেডিয়ামে ওয়ালটন ক্র্যাব স্পোর্টস ফেস্টিভ্যাল ২০২৪-এর ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এক প্রশ্নের জবাবে তিনি এ হুঁশিয়ারি দেন।
সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত খেলোয়াড়বৃন্দ, উপস্থিত অন্যান্য বিভিন্ন জন এবং আমাদের পুলিশ সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
DMP Commissioner বলেন, এরকম যারা এরই মধ্যে মুক্তি পেয়েছে তারা দীর্ঘ সময় জেল খেটে আদালতের মাধ্যমে মুক্তি পেয়েছে, তারা আমাদের সার্ভিস ল্যান্সে আছেন।
ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন একটি ঐতিহ্যবাহী সংগঠন, যেটি
নতুন করে অপরাধে যুক্ত হলে তাদের বিরুদ্ধে নতুন করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
বহুদিন থেকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পাশাপাশি একত্রে কাজ করে যাচ্ছে।
পুলিশে এখনও যোগদান না করা সদস্যদের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, যারা যোগদান করেননি সেটা একেবারেই মিনিমাম নম্বর।
আজকে যে খেলার আয়োজন করা হয়েছে, পেশাদার উত্তর পাশাপাশি একটু আনন্দ বিনোদনের আয়োজন
যারা যোগদান করেননি তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে আমাদের কাজ চলছে। এক প্রশ্নের জবাবে DMP Commissioner বলেন, ঢাকার সব থানার কার্যক্রম চলছে, ৩-৪টি থানা রিপেয়ারের অপেক্ষায় আছে, যেগুলো আগামী ৪ থেকে ৫ তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
এবং এই খেলার মধ্যে দিয়ে শরীর মন দুটোই চাঙ্গা থাকবে এবং
অপর এক প্রশ্নের জবাবে ঢাকার পুলিশ প্রধান বলেন, অপরাধ নিয়ন্ত্রণে আমাদের একটি কাজ প্রতিরোধমূলক, যে ব্যবস্থায় আমাদের টহল ব্যবস্থা থাকে যাতে অপরাধ সংঘটিত না হয়, আর যখন অপরাধ হয়ে যায় তখন আমরা বিষয়টিকে তদন্তে নিয়ে আসি, অপরাধীকে যাতে খুঁজে বের করা যায়।
নিজেদের মধ্যে আন্তঃসম্পর্ক আরও বৃদ্ধি পাবে। ঢাকা মেট্রোপলিটন পুলিশ সবসময় ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ও সাংবাদিকবৃন্দ যারা আছেন তাদের সুসম্পর্ক বজায় রেখে
খুনের ঘটনা যেগুলো হয়েছে সেসব প্রপার ইনভেস্টিগেশন করে অপরাধীকে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কাজ করে যাচ্ছেন। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একই। ঢাকা মহানগর পুলিশ
ক্র্যাব সভাপতি কামরুজ্জামান খানের সভাপতিত্বে সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, সাবেক সভাপতি আবু সালে আকন, আবুল খায়ের, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক রাকিব মানিক সহ ডিএমপির পদস্থ কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।
রাত দিন ঢাকা মহানগরীর শান্তি শৃঙ্খলা রক্ষায় কাজ করছে। তেমনি ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের পাশাপাশি আমাদেরকে বিভিন্নভাবে অপরাধ বিষয়ক সংবাদ সহ বিভিন্ন তথ্য দিয়ে প্রতিনিয়ত সাহায্য করে যাচ্ছেন, যার ফলে আমরা বিভিন্নভাবে সাপোর্ট পাচ্ছি।
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ, জীবনের সাথে চলে হাই ফাইভ অল টাইম।
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.